আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে শবে বরাতের রাতে বা লাইলাতুন নিসফ মিন শাবান হাদিসে বাসা যেটিকে বলা হয়েছে, তো এই রাতে আমরা কি আমল করব, কিভাবে আমরা নামাজ আদায় করব, এই নিয়মগুলো আপনারা জানতে চেয়েছেন। আমরা যে নফল নামাজ আদায় করি দুই রাকাত করে, আপনি যে সূরাটা সবচেয়ে শুদ্ধ করে পারেন এমন সূরা আপনি নির্বাচন করবেন, যেমন সূরা ইখলাস হতে পারে, সূরা ফালাক অথবা নাস হতে পারে, সূরাতুল কাউসার হতে পারে। এই ছোট ছোট সূরা দিয়ে আপনি দুই রাকাত দুই রাকাত করে আপনি নামাজ আদায় করবেন। আট রাকাত হতে পারে, দশ রাকাত হতে পারে, বারো রাকাত হতে পারে, যত রাকাত আপনার মন চায় আপনি পড়তে পারেন। সারা রাত আপনি নফল ইবাদত করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, এভাবে নামাজ আদায় করতে পারেন। এগুলি হচ্ছে আসলে এই রাতের বিশেষ আমল। এছাড়া অন্য যে অনেক বিষয় আমরা করে ফেলি, যে বিভিন্ন খানা দানার আয়োজন করা হয়, বিভিন্ন হালুয়া রুটি বানানো হয়, বিভিন্ন মানুষের মন গড়া অনেক কিছুই করা হয়, যেগুলো আসলে ইসলামের সাথে যায় না, কোরআন সুন্নাহর সাথে যায় না। এই বিষয়গুলো আমরা এড়ানোর চেষ্টা করব। আমরা চেষ্টা করব বেশি বেশি আমলের মধ্য দিয়ে এই রাতটি কাটানোর চেষ্টা করব। সামনে যেহেতু রমাদান মাস রয়েছে, এই রমাদান মাসের এই প্রস্তুতিমূলক এই শাবান মাসকে আমরা গ্রহণ করব। অর্থাৎ শাবান মাস হচ্ছে রমজান মাসের প্রস্তুতিমূলক একটা মাস। এ মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেক বেশি রোজা পালন করতেন, অনেক বেশি তিনি ইবাদত করতেন। কারণ রমজান মাসে হঠাৎ করে আপনি অনেক বেশি ইবাদত করতে পারবেন না। আপনার যদি প্রস্তুতি না থাকে, আপনি একাধারে তিরিশটা রোজা কিন্তু আপনি পালন করা কষ্টকর হয়ে যাবে। এজন্য চেষ্টা করতে হবে এই শাবান মাস শুরু থেকেই চেষ্টা করতে হবে বেশি বিশেষ বিশেষ কিছু নফল রোজা যেন আমরা রাখতে পারি। অর্থাৎ রোজা পালনের মাধ্যমে আমরা এই রমজান মাসের রোজা রাখার অভ্যস্ত আমরা হতে পারি। এরপর বেশি আমরা তাহাজ্জুদের নামাজ আমরা বেশি বেশি আদায় করতে পারি, নফল নামাজ আদায় করতে পারি। এর মাধ্যমে মাহে রমাদানের ইবাদতের প্রস্তুতি আমাদের কিন্তু হয়ে যাবে। এজন্য প্রিয় দর্শক, আসুন এই রাতটি আমরা আমলের মধ্য দিয়ে কাটানোর চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।